IPL-2025 ২৬ তম ম্যাচে গুজরাট টাইটেনকে ৬ উইকেটে হারিয়েছে লাখনৌ সুপার জায়ান্ট। প্রথমে ব্যাটিং করে গুজরাট টাইটেন নির্দিষ্ট ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৮০ রান সংগ্রহ করে। গুজরাট টাইটানের হয়ে সর্বোচ্চ ৬০ রান করেন গুজরাট টাইটানের অধিনায়ক শুভমান গিল। ৩৮ বল খেলে ৬০ রান করেন ৬টি চার ও একটি ছয়ের সাহায্যে। এছাড়া সাই সুদর্শন ৫৬ রান করেন ৩৭ বল খেলে ৭টি চার ও একটি ছয়ের সাহায্যে। জস বাটলার করেন ১৬ রান ১৪ বল খেলে দুটো চারের সাহায্যে। ওয়াশিংটন সুন্দর ৩ বলে ২ রান করেন। এছাড়া রাদারফোর্ড ১৯ বলে ২২ রান করেন ৩টি চারের সাহায্যে। শাহরুখ খান ৬ বলে ১১ রান করেন। এছাড়া রাহুল ত্রিপাঠী ১ বল খেলে কোনো রান করতে পারেননি। রশিদ খান ২ বলে ৪ রান করেন। গুজরাট টাইটেন নির্দিষ্ট ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৮০ রান সংগ্রহ করে। গুজরাট টাইটানের বিপক্ষে লাখনৌ সুপার জায়ান্টের হয়ে বোলিং করেন শার্দুল ঠাকুর। ৪ ওভার বোলিং করে ৩৪ রান দিয়ে ২ উইকেট নেন। আকাশদীপ ৩ ওভার বোলিং করে ৩৩ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। দিগ্বেশ সিং ৪ ওভার বোলিং করে ৩০ রান দিয়ে ১ উইকেট নেন। আবেশ খান ৪ ওভার বোলিং করে ৩২ রান দিয়ে ১ উইকেট নেন। রবি বিষ্ণু ৪ ওভার বোলিং করে ৩৬ রান দিয়ে ২ উইকেট নেন। এডেন মার্করাম ১ ওভার বোলিং করে ১৫ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। ১৮০ রানের লক্ষ্য তাড়া করতে নেমে লাখনৌ সুপার জায়ান্ট ১৯.৩ ওভারে ৪ উইকেট হারিয়ে ১৮৬ রান করে জয় নিশ্চিত করে। লাখনৌ সুপার জায়ান্টের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন এডেন মার্করাম। ৩১ বল খেলে ৫৮ রান করেন ৯টি চার ও একটি ছয়ের সাহায্যে। এছাড়া অধিনায়ক ঋষভ পন্থ ১৮ বলে করেন ২১ রান ৪টি চারের সাহায্যে। দুর্দান্ত ব্যাটিং করেন নিকোলাস পুরান। ৩৪ বল খেলে ৬১ রান করেন একটি চার ও ৭টি ছয়ের সাহায্যে। এছাড়া আয়ুষ বাদানি ২০ বলে ২৮ রান করেন দুটো চার ও একটি ছয়ের সাহায্যে। ডেভিড মিলার ১১ বলে ৭ রান করেন। আব্দুল সামাদ ৩ বলে ২ রান করলে ১৯.৩ ওভারে ৪ উইকেট হারিয়ে ১৮৬ রান করে জয় নিশ্চিত করে লাখনৌ সুপার জায়ান্ট। লাখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে গুজরাটের হয়ে বোলিং করেন মোহাম্মদ সিরাজ। ৪ ওভার বোলিং করে ৫০ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। আবেশ খান ২ ওভার বোলিং করে ১১ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। প্রসিদ্ধ কৃষ্ণা ৪ ওভার বোলিং করে ২৬ রান দিয়ে ২ উইকেট নেন। রশিদ খান ৪ ওভার বোলিং করে ৩৫ রান দিয়ে ১ উইকেট নেন। ওয়াশিংটন সুন্দর ৪ ওভার বোলিং করে ২৮ রান দিয়ে ১ উইকেট নেন। সাই কিশোর ১.৩ ওভার বোলিং করে ৩৫ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। এই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে ম্যান অব the match নির্বাচিত হন এডেন মার্করাম।